দেওয়ার মালিক আল্লাহ, আপনি আমার দিতে পারবেন না, আমার আল্লাহ আমার অনেক দেয়। এই অল্প পয়সা বেঁচে আল্লাহর রহমতে আমি সংসার নিয়ে বাল বাচ্চা নিয়ে সুখে আছি। আমি আপনাদের কাছে টাকা পয়সা চাই না, যদি আমার আপনারা মুসলমান হিসেবে ভালোবাসেন তাতে অল বাংলাদেশ আমাকে ভালোবাসতে পারে। দেড় বছর আগে কাঠি পোলাও ছিল আপনার আশি টাকা, বর্তমানে ষাট টাকা, টোয়েন্টি টাকা লেস করে দিছি। একটা কাঠি কাবাব, দুইটা লুচি, সাথে আবার আপনার একটু পেঁয়াজ আছে, একটা হালকা একটু বিট লবণ মশলা আছে। এটার প্রাইস হলো আপনার অনলি চল্লিশ টাকা।
আচ্ছা, এখানে যে ক্রাউডটা দেখতেছেন সবাই কিন্তু এইখানেরই, আশেপাশের মানুষের দূর দূরান্ত থেকে তো আসে।
আনিনি, হ্যাঁ আসে অনেক।
মাদ্রাসার মাদ্রাসার স্টুডেন্ট কি বেশি থাকে?
এখানে মাস এইট্টি পার্সেন্ট মাদ্রাসার স্টুডেন্ট।
মাদ্রাসার স্টুডেন্ট।
হ্যাঁ, আপনার এইট্টি পার্সেন্ট মাদ্রাসার স্টুডেন্ট, টোয়েন্টি পার্সেন্ট মহল্লাবাসী। আপনারা পার্সেল নিতে পারেন, যারা আসেন আইসা পার্সেলের ব্যবস্থা আছে। এই ছোটো বাটি দিয়ে পার্সেল আছে, বড় বাটি দিয়ে পার্সেল আছে।
কোনটা কত?
এটা দিয়ে পোলাও আর একটা ডিম পঞ্চাশ টাকা। এই বাটিটা ভইরা পোলাও আর একটা ডিম, আর এই বড় বাটিটা ভইরা দুইটা ডিম আর পোলাও একশো টাকা।
আচ্ছা, দুইটা ডিম থাকবে সেখানে।
হ্যাঁ, এটার সাথে এই যে দুইটা ডিম থাকবে,
ডিম না নিয়ে যদি আমি চিকেন নেই,
ওটা আপনার প্রাইস চেঞ্জ হবে, এটা একশো টাকা, একশো টাকা।
এটা হচ্ছে এখন একশো টাকা।
হ্যাঁ, ডিমের জায়গায় যদি আপনি একটা চিকেন নেন তবুও একশো টাকা।
আর ডিমের জায়গায় যদি আমি একটা চিকেন নেই, হ্যাঁ
আপনি কাঠি কাবাব নিতে পারবেন একশো দশ টাকা, কারণ কাবাবটা তিরিশ টাকা, রাইসটা আশি টাকা।
হ্যাঁ কাঠি কাবাব, আচ্ছা।